সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Everyday চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে, পদ সংখ্যা ১২টি। এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, চট্টগ্রাম, কুমিল্লা, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী, চাঁদপুর, বাগেরহাট, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনের পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি। বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দে গতি সম্পন্ন থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরে কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতনে পদ সংখ্যা ২টি। বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ষাটলিপিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখে নিব আবেদন শুরু এবং শেষ তারিখ। আবেদনের শুরু তারিখ ১৮/৪/২০২৪, আবেদনের শেষ তারিখ ১৭/৫/২০২৪। আরও নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।